হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকালে কিন্তু আলু নিয়ে বসে পড়েছি। আলু খেয়ে যদি একটু চালু হওয়া যায়। তো যাই হোক, এই দেখো আলু কাটছি, নতুন আলু, বেশ ভালোই লাগছে এখনো পর্যন্ত খেতে। আর সাথে এই যে সোয়াবিন, এটা কিন্তু গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে রেখেছি এখানে। আর এই যে এখন আলু কাটবো, এরপরে এই যে বাঁধাকপি, খাসির মাথাটা কি ওয়েট গো, এটা মানে 1 কিলো 2 কিলোর হাতির মাথা।
এটা খাসির মাথা বলে না, হাতির মাথা বলে।
হ্যাঁ বাবা লাগলো। তো যাই হোক, বাঁধাকপি হবে। আজকে ডালটাকে স্কিপ করে দিচ্ছি, কারণ পরপর অনেক ডাল খাওয়া হয়ে যাচ্ছে, তাই আজকে সবজি হবে দু রকমের, আর পেঁপে তো থাকেই জানো। তাই একবারে দুটোর আলু এক জায়গায় কেটেই রাখছি, বালি বালি তো ওই জন্য। সোয়াবিনের তরকারিটাও পুরোটাই অনেকটাই হবে, বাঁধাকপিটাও পুরোটা করব, যা দিয়ে রাতে রুটি খেতে একদম মজে যাবে, জমে যাবে, মজে যাবে বলছি। তো কি আর করব, এই যে আলু কাটা চলছে এখন। আলুগুলো কি বালি, হাতটা একটু ধুয়ে নিলাম, আর জলটা তেমন ঠান্ডা। তো চলো এই আলু কাটা হচ্ছে এখন, এরপরে পেঁপেটা কাটবো। আর আজকে শুক্রবার, আর এমনি এখন পেঁয়াজ টিয়াজ খাওয়া হচ্ছে না, আদা ফাদা দিয়ে নিরামিষভাবেই দুটো তরকারি করব। তো চলো আলুটা কেটে এখানটা পরিষ্কার করে নিই, যা বালি বাঁধাকপি এর মধ্যে কাটা যাবে না। তো আলু পেঁপে টেপে কেটে তারপরে বাঁধাকপিটা কাটবো। তো চলো আলুটা কেটে পেঁপেটা কেটে আসছি। তো বন্ধুরা এই যে সব কাটা কমপ্লিট, সব কেটে বেশি কিছু আজকে কাটাকাটি হয়নি, আলু পেঁপে আদা টমেটো। এবারে বাঁধাকপি কাটবো। সোয়াবিন এই কদিন ধরে যে সবজি খাওয়া হয়েছে, সবজির প্রতি ঘৃণা চলে এসেছে, এখন কি খাবো এই নিয়ে মনের মধ্যে শুধু দ্বন্দ্ব। আর দেখো বাঁধাকপিটা কি ঠাসা, উফ কি লাগছে বন্ধুরা। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, বাঁধাকপিটা হবে। বাঁধাকপিটা আমার কিন্তু বেশ ভালো লাগে, কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে বেশি করে একটু তেল দিয়ে করতে হয়, তাহলে টেস্টটা বেশি হয়। আর কড়াইশুঁটি তো কালকে ছাড়িয়ে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওটা রয়েছে। কালকে কিসে যেন দিলাম, ও ওই যে ওলকপির তরকারিতে একটু দিয়েছিলাম, বাদ বাকিটা রয়েই গেছে। তো আজকে কিন্তু এটাই দেবো। এই শীতকালে কড়াইশুঁটি দিয়ে যেটাতে দেবে সেটাতেই ভালো লাগে। ফুলকপি বাঁধাকপি অনেকে অনেক রকম দেয়, ডালে দেয়, তারপরে কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরিটা একদিন দেখি ট্রাই করতে হবে। সেই 2 বছর আগে মনে হয় খেয়েছিলাম, অনেকদিন ধরে খাওয়া হয় না। তো ওইসব জিনিস তো রাতে ছাড়া আর হয় না। তারপরে ছোটো আলু নিয়ে এসছি, তো ওটা দেখি কবে হয়, ইচ্ছা তো আছে কালকে, দেখা যাক। হলেও ওটাও রাতে হবে, কারণ ওইসব জিনিস গরম গরম করো, গরম গরম খাও, বেশ ভাল লাগে। তো চলো আর কি বলবো, অনেক কথাই বলে ফেললাম। বাঁধাকপিটা একদম ঝিরঝির করে কেটে ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন এই বাঁধাকপি কাটছি। সবজি কাটা প্রায় কমপ্লিট, বাঁধাকপিটা কেটে এখন ভাপাতে বসাবো, আর বাদ বাকি রান্নাগুলো করতে হবে। তো চলো একদম সরাসরি দেখা হচ্ছে রান্নাতে, তো দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো পাঁপড় তো ভেজে নিলাম, দু রকমের লাভ পাঁপড় আর এই গোল পাঁপড় বড়। আর এখন ভাজা চলছে এই যে ধনে পাতার বড়া। তো ধনে পাতাটা ছিল ঘরে, তো শুকিয়ে যাবে, পেকে যাবে, নষ্ট হয়ে যাবে, তার থেকে আমি ভাবলাম একটু বড়াই করে ফেলি। তো ধনে পাতা, বেসন, কাঁচা লঙ্কা দিয়ে একদম সুন্দর করে মেখে একটু লবণ, একটু সামান্য হলুদ দিয়ে এখন বড়া ভাজাভাজি চলছে। কাঁচা লঙ্কাও দিয়েছি কিন্তু। তো দিয়ে এখন ভেজে নেব বড়াটা। আর এদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়েছি। তো দুদিকে দুটো রান্না হচ্ছে, এদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে নিয়েছি। আর এখন এইদিকে এটা বসিয়েছি, এইদিকে এটা হচ্ছে। তো চলো এটা করে নিই, মানে উল্টে পাল্টে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো জিনিসটা কেমন হলো। এখন লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে খেতে, মচমচে। তো এটা কিন্তু গরম গরমই অবশ্য ভালো লাগবে। তো চলো এটা পুরো প্রপার হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই দেখো ধনে পাতার বড়া কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনে পাতা ভাজলে যে গন্ধটা বেরোয়। তো চলো এটা নামিয়ে নেব, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা এবারে দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে এখন আলু ভাজাভাজি চলছে। তো এইদিকে সোয়াবিনটা বসাবো, আর চলো আলুটা একটু ভেজে নিই। তো সোয়াবিনটা ভেজে করবো না, মশলা দিয়ে কষিয়ে করবো। তো চলো এটা আলুটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা আলুটা ঠিক করে ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা টমেটো পেস্ট, আর দিয়েছি লবণ। তো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো একটুখানি কষিয়েই তারপরে কিন্তু এতে সোয়াবিনগুলো দিয়ে নেবো, সোয়াবিন দিয়েও কষিয়ে নেবো। তো চলো এটা তো কষাকষি হচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো বাঁধাকপি করব, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে হালকা একটু হলুদ দিয়ে আলুটা ভাজাভাজি চলছে। তোমরা ভাবতেই পারো এতটা তেল কেন, তো এখনো বাঁধাকপিটা দেবো, বাঁধাকপিটা দিলে তেলটা মেকআপ হয়ে যাবে। আর বাঁধাকপি একটু তেল দিয়ে না করলে কিন্তু ভালো লাগে না খেতে। যাই হোক এটা একটু তেল বেশি দিয়েছি। তো চলো আলুটা তো প্রায় ভাজা হয়েই গেছে, এবারে মশলাপাতি একে একে অ্যাড করব। আর এদিকে এই মশলাগুলো দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে এতে সোয়াবিনগুলোও দিয়ে দেবো। তো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা এই যে এবার দিয়ে দিলাম জল নিগড়ে নেওয়া সোয়াবিন আর সাথে গরম মশলা গুঁড়ো। তো চলো এটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল দেবো, খুব বেশি ঝোল করবো না, একটু গাঢ় গাঢ় গ্রেভিটা হবে। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো, আদা, আর দিয়েছি কি কড়াইশুঁটি। লবণটা এখনও দিইনি কিন্তু। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, বাঁধাকপিটা দেবো তখন লবণটা দেবো, কারণ আগে থেকে লবণ দিলে বুঝতে পারবো না, লবণে বিষ হয়ে যাবে। তো চলো সুন্দর করে কষিয়ে নিই। এটা দেখতে কিন্তু হেভি লাগছে, তাই না? কড়াইশুঁটি দিলে কালারটা একটু অন্য টাইপের চলে আসে। তো এটাই কিন্তু তেল কমই দিয়েছি, কারণ একটা তেল বেশি, এটা একটু তেল কম দিলেও চলে যাবে, কিন্তু বাঁধাকপিটা হবে না, ভালো লাগবে না। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে জল দেবো, তারপরে আসছি। বন্ধুরা এতে একটু সামান্য চিনি আর জল দিয়ে দিয়েছি। তো চলো অল্পই চিনি দিয়েছি। তো এখন সুন্দর করে সব কিছু সিদ্ধ করে নেবো। তো ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে একদম সুন্দর করে সিদ্ধ করা অবধি, মানে আলু সিদ্ধ হওয়া অবধি সিদ্ধ করে নেবো। তো চলো ঢাকাটা দিয়ে দিই। আর এইদিকে দেখো ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখনও লবণ টবণ কিছু দিইনি, তো এটা একটু হালকা মজে যাক, তারপরে লবণ টবণ দেবো, কারণ নাহলে মজে যাবে না। তো চলো আর কি, এটা একটু হালকা নাড়াচাড়া করে নিই, তারপরে লবণ টবণ দেবো। দেখতে কিন্তু অসাম লাগছে না? আমার বেশ ভাল লাগে এরকম বাঁধাকপি হবে, ভাত মুড়ি রুটি সব দিয়ে একদম খাওয়া যাবে। তো চলো এটা একটু মজুক, তারপরে এতে লবণ টবণ একটু দেবো, তখন জল বেরাবে, আর ওই জলেই কিন্তু বাঁধাকপিটা প্রপার রান্না হবে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল আর অ্যাড করি না। তো চলো একটু মজে যাক, তারপরে আসছি। বন্ধুরা বাঁধাকপিটা তো হালকা মজে গেছে, এবার দিয়ে দিয়েছি লবণ আর চিনি তো দিতেই হবে, বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো এখন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এই যে লবণটা দিলাম, এর থেকে যে জলটা ছাড়বে এই দিয়ে কিন্তু বাঁধাকপিটা পুরোপুরি রান্না হবে, আলু টালু সেদ্ধ হয়ে যাবে। তো চলো এই দেখো জল লবণ দিতে না দিতেই কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো এটা দিয়ে এখন সুন্দর করে রান্না করে নেবো, সব কিছু সুন্দর করে শুকনো শুকনো করে। তো কেমন হয় না হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভালো করে মিশিয়ে তো নিলাম, এবার পুরোপুরি প্রপার কুক করে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এই যে আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। নতুন আলু এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে, এটাই অনেক। পুরোনো আলু একটু টাইম লাগে হতে, সে চন্দ্রমুখীটা আলাদা ব্যাপার। তো যাই হোক, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা একটু কমাবো, তার জন্য হালকা করে একটু ঝোলটা ফুটিয়ে নেব বাড়িয়ে, আর তারপরে কিন্তু নামিয়ে নেব। তো সোয়াবিনের তরকারি তো একদম রেডি, ওদিকে বাঁধাকপিটা হচ্ছে। তো সব মশলাপাতিতে দেওয়া হয়ে গেছে, গরম মশলা টশলা, ধনে পাতা এতে দেবো না। তো চলো একটু 2 মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব, তারপরে পেঁপে সিদ্ধটা বসাতে হবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি।
এদিকে বসিয়ে দিলাম পেঁপে সিদ্ধ, আর এদিকে দেখো বাঁধাকপি কিন্তু সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর শুকনো শুকনো করে ভাজাও হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট। তো আজকে রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো দেখে নেবো প্রথমে শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে ধনে পাতার বড়া, এখানে করেছিলাম নিরামিষ বাঁধাকপির তরকারি, রয়েছে সয়াবিন আলুর তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা, সেটাও দু রকমের। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তো কর্তামশাই তো একদম রেডি সেডি গো। তো একদম বাটিগুলো সাইড করে নিয়ে প্রথমে কিন্তু বাঁধাকপি দিয়ে খেতে শুরু করে দিল। আজকে কিন্তু বাঁধাকপির সাথে ডাল করার কথা ছিল, তাই আমি বললাম তো রোজ রোজ ডাল খেয়ে ভালো লাগছে না, আজকে বাঁধাকপি করি আর একটা অন্য আইটেম কিছু করব। তো এই জন্য বাঁধাকপিটা করেছি। আর ঘরে ছিল না কটা ধনে পাতা, বললাম চলো একটু ধনে পাতার বড়া করে দিই। একদম কুচিয়ে লঙ্কা দিয়ে বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে একদম বড়া করে ফেললাম। আর বাঁধাকপি তো কড়াইশুঁটি টমেটো দিয়ে নিরামিষভাবে করা হলো, তো বেশ ভালোই লাগছিল বাঁধাকপি দিয়ে মেখে ধনে পাতার বড়া দিয়ে কতটা ভাত কিন্তু কর্তামশাই সুন্দর করে খেয়ে নিল। তারপরে দেখো বাদবাকি ভাতটা ছড়িয়ে নিল। আর ছিল আলু সোয়াবিন, এটাও কিন্তু নিরামিষ তরকারি, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। তো একটু লেবু চিপে নিয়ে মাখামাখি শুরু হয়ে গেছে। আর এই দেখো আলু ফালু চটকে নিচ্ছে। আর সাথে ছিল আমাদের কি পাঁপড় ভাজা। তো সোয়াবিনের তরকারি দিয়ে একদম মেখে সুন্দর করে মুখে পুরে দিল। তো সোয়াবিনের তরকারিটা নিরামিষটাই বেশি ভাল লাগে আমাদের ঘরে, তো বেশ ভালোই লাগছিল খেতে। আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই দিয়ে কিন্তু শুক্রবার দুপুরটা একদম জমিয়ে খাওয়া হলো। তো এইভাবেই চললো খাওয়া দাওয়া আর কি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো সব কিছু দিয়ে একটু খাওয়া যাক। পাঁপড় সোয়াবিন দিয়ে একদম জমিয়ে খাওয়া হলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।